দেখছেন ফেটে যাচ্ছে, তবু তাকে ছাড়বে না।
করে করে আমি পারি না, ও পারে।
আমি পারি, আমি পারি, আমাকে শিখিয়ে দিয়েছে। ওয়ান টু থ্রি, মনে করি একবার দাঁড়া।
এইটা
তাড়াতাড়ি। Morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে এগারোটা। মেঘা আজকে টিউশন করে এখনো বাড়ি আসবে, কারণ ও দুটো টিউশন একসঙ্গে অ্যাটেন্ড করে বাড়ি আসবে, সেই রকম মতো খাবার খেয়েও গেছে আর নিয়েও গেছে। তবু ওর জন্য টিফিনে স্যান্ডউইচ বানানো হয়েছে। আসার পরে যখন আসে তখন ঠান্ডা হয়ে যায়, তখন আবার একটুখানি গরম করে দিতে হবে। আর আমাদের তো স্যান্ডউইচ মেকার নেই, ওই তাওয়াতে আমরা করি, তো আবার নয় গরম করে ওকে দেবো। এখন শুধু মনি উঠেছে, এই মনি উঠলে না এতক্ষণে ল্যাদ খেতে খেতে। ও স্কুল ছুটি মানে দেরি করে উঠবে, আর যদি সকালে টিউশন না থাকে তাহলে তার কথাই নেই, সাড়ে দশটার আগে ওঠে না। তো যা হোক করে টেনে তুলেছি, তুলে আমি স্নান করতে চলে গেছিলাম। আমি যেন আমি এসে যেন দেখি তুই উঠে ব্রাশ করে একদম পরিষ্কার হয়ে গেছিস। আর যদি তুই না উঠেছিস তাহলে তোর স্কেলের বাড়ি পড়বে তোর পিঠে, এরকম ভয় দেখিয়ে গিয়েছিলাম। স্নান করে এসে ঠাকুরের পূজা দিয়ে উঠে দেখছি না উঠে ব্রাশ ট্রাশ করে পরিষ্কার হয়ে গেছে। তো এখন মনি আর আমি টিফিন খেয়ে নেবো। আর রান্না জোগাড় বলতে আজকে হবে মাছ, ডাল আর বেগুন পোড়া, কারণ আমার বেগুন পোড়া খেতে ইচ্ছে করছে। সোমবার মঙ্গলবার আমি বেগুন পোড়াতে পারি না, কারণ একটা দিনেতে মেঘার জন্মবার, সেদিন বেগুন পোড়াতে পারি না। আর মঙ্গলবারে মনির আর মনির বাবার দুজনকার একসাথে জন্মবার, তো সেই জন্য হয় না। এই জন্য আজকে বুধবার, আজকে বেগুন পোড়া হবে। আবার কালকে বৃহস্পতিবার লক্ষ্মীবার, কালকেও বেগুন পোড়া পোড়াতে পারবো না। তো সেই জন্য বেগুন পোড়া, ডাল, চাটনি কালকে করেছিলাম আছে, আর মাছের তেল ঝাল করবো, এই করবো, আর কিচ্ছু করবো না। একটু শাক আনতে বলেছিলাম, মেথি শাক, যেহেতু মেথি শাক খেতে ভালোবাসি। সকালবেলায় এত বাজার করার ওনার সময় নেই, দোকানে যেতে দেরি হয়ে যাবে। কালকে অলরেডি বাড়ি গিয়েছিলো বলে দোকান বন্ধ ছিল সকালবেলায়, সে জন্য দৌড়ে আগে দোকানে ওকে যেতে হবে। ঠিক আছে বাবা, তোমার ওখানে গেলে একদম খোলা, তুমি অক্সিজেন পাও, তুমি যাও ওখানে, যে যেটাতে সন্তুষ্ট, অন্যদিন শাক খাবো। এই দিয়ে একবেলা তো খাই আমরা, হয়ে যাবে। রাত্রেবেলায় রুটি বা গোবিন্দভোগ চালের ভাত কোনোদিন করে খেয়ে নিই, ভাতে ভাত আলু ভাতে এই দিয়ে খেয়ে চলে যায়। তো সেই জন্য একবেলা তরকারি যথেষ্ট। এনা দিতে বসে কি মনে হলো যে এই লাইটটা আবার জ্বালাই। আমার এই লাইটটা দেখতে খুব ভালো লাগে, তো দিনে মাঝে মাঝে একবার দুবার করে মানে জ্বালাই, এটা আমার পাগলামি বলতে পারেন। ঠাকুরের প্রদীপটা আমি নেভাইনি, তারপরে খাবো।
তুমি তো পাবলিক আমি দেখেছি, যেটা পাও সেটাকে দিয়ে দাও, যেটা একটু ভালো শুনতে লাগবে।
কি পাবলিক গ্রামের দিকে না মানুষরা এরকম করে কাঁধে গামছা বা গামছা কি বলে, আরে দাঁড়া না, সে করছে
হ্যাঁ, কিন্তু আমরা এখন গ্রামে থাকি না। করলেও চাই না হলে তুমি কিছু করতে পারো।
আমি এটা রাখাবো
এই মা, কি করছো তুমি?
কিছু করার নেই, চ
তুমি ফেলে দিচ্ছ এগুলো। এই দুটো পিস আমার, ये तुम्हारा, ये छोटू सा छोटू सा पीस तुम्हारे भी प्लेस में रखो।
ঠিক আছে, আমি একটা স্যান্ডউইচ খেতে হবে।
এখানে বেগুন পোড়া, মাছের তেল ঝাল, ডালটা নিয়ে আয় বাবান। ডাল দিয়ে একটু ভাত খেয়ে তারপরে বাকি কাজ। খিদা পেয়ে গেছে প্রচুর। ওই ঠিক আছে, ওকে।
সরি।
বেগুন পোড়া, টমেটো পোড়া।
খাওয়া দাওয়া করে উঠে বাসন টাসন সব ধুয়ে মেজে নিয়েছি। তো মণি বললো কি, তুমি সেদিন নারকেলটা নিয়ে এসেছিলে, আজকে আমাকে একটুখানি ভাপা পুলি পিঠে বানিয়ে দাও। তাই বললাম কিছুদিন ওয়েট কর, তোকে দুধ পুলি বানিয়ে দেবো, কারণ আজকে ফ্রিজে দুধ নেই। ও বললো না, আমি গুড় দিয়ে খাবো, তুমি আমাকে ভাপা পিঠে করে দাও। আমি খাওয়া দাওয়া করে উঠে বাসন মেজে আমি কিন্তু চারটের সময় মণিকে টিউশন দিতে গিয়েছিলাম। তো ওকে পৌনে চারটের সময় বেরিয়েছি, চারটের সময় টিউশন অ্যাটেন্ড করতে দিয়ে এসে তারপরে আমি এসে নারকেল কুড়ে নারকেলের পুর বানিয়েছি, বানিয়ে আবার আমি ওকে সাড়ে পাঁচটার সময় টিউশন থেকে নিয়ে ওকে এখন ডান্স ক্লাসে আমি দিতে যাচ্ছি। তারপরে এসে এখন পিঠে বানাতে বসবো। তো আমি চালের গুঁড়ি আগে থেকে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। আগেতে কী হতো, দেশের বাড়ি থেকে বাবা নালে ছোটো মা চালের গুঁড়ি আমাকে দিয়ে যেত, ওগুলো ঢেঁকিতে, আমাদের দেশের বাড়ি যে ঢেঁকি আছে সেই ঢেঁকিতে কোটা। তো এখন আর বাবার বা ছোটো মায়ের খুব একটা সময় হয় না, তো সেই জন্য আমি এখান থেকে চালের গুঁড়ি কিনে নিয়েছি দোকান থেকে। তো আগে যে চালের গুঁড়িগুলো দিয়ে যেত বাড়িতে ঢেঁকি থেকে কোড়া কোটা, তো ওই চালের গুঁড়িতে পিঠে করলে আরও বেশি নরম হতো এবং খেতে বেশ ভালো লাগতো। কিন্তু এখন এই দোকানে যে মেশিনে কোটা যে চালের গুঁড়িগুলো, এগুলো না কীরকম একটু আমার গন্ধ লাগে, আমার লাগে, আমার মেয়েদের লাগে না। কিন্তু আমি যেহেতু ছোটোবেলা থেকে ওই ঢেঁকি কোটা চাল দিয়ে খেয়ে এসেছি, আমার গন্ধ গন্ধ। মণিকে আমি দিয়ে গিয়ে আমার যে সন্ধে দেওয়া হয়েছে আর চালটা মেখে রেখে দিয়েছি চালের গুঁড়িটা, কারণ ওই এক ঘন্টার মধ্যে আর বেশি কিছু করতে পারিনি, আর এক কাপ চা করে যে খেতে সময় হয়েছে। তারপরেই সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা এক ঘন্টা শেষ, ব্যাস আবার মণিকে সাড়ে ছটা থেকে টিউশন ক্লাসে জয়েন করাতে এসে এসেছি।
কুত্তাগুলো কেন রাস্তাগুলো দাঁড়িয়ে আছে? কুত্তা দেখলেই আমার ভয় লাগে।
ওমা আমার জন্য দাঁড়াও। এবার কি করে করে?
এই দেখ এরকম কর,
কিন্তু আমার নখের জন্য হচ্ছে না।
নোংরা কেন বাড়াত করে? এইটা এরকম করে কর,
আরে নখে ঢুকে যাচ্ছে।
তুই কোনো কমবে না।
দাঁড়াও, বাটি হয়ে গেছে।
বাটিটা তো হয়েছে, এবার পিঠেটা কর, ওর ভেতরে পুর দে।
দেখো একটু পুর দিয়েছি।
হুম, কঞ্জুসের মতো একটুখানি দিয়েছিস, আর একটু দে।
ওকে,
হ্যাঁ একবার
ওহো ইয়ে আমার হয়ে গেছে, হয়ে গেছে। ও
দেখি
আহা ইয়ে আমি আলাদা করে রাখি।
আরে ওগুলো একসাথে
চিপু চিপু whatever.
মেঘা পিঠে করছে আজ, ফাটাফাটি কাণ্ড
ইউ.
হয়েছে। আর অতক্ষণ ধরে গোল পাকাতে হবে না। তুই যখন কি একটা পিঠে করছিস তখন আমার দুটো হয়ে যাচ্ছে এখানে।
আচ্ছা ও মা, নখের জন্য না কিরকম একটা হচ্ছে বেশ ব্যাপারটা। হ্যাঁ
লোকটা রেখেছিস কেন?
তুই বুঝবে না, আইবুড়ো মেয়েদের নখই হচ্ছে প্রধান সম্পত্তি।
তুই ফালতু বকিস না, এত ফালতু তুই কেন বকিস? আমার হাতে হচ্ছে গিয়ে।
তোমার বিয়ে হয়ে গেছে বলে কি আমার বিয়ে হয়ে গেছে নাকি যে রোকার গুড়া? আমাদের রোজ সকালে উঠে বাসন মাজতে হয় না।
আচ্ছা তুই বাসন মাজার কাজই পাবি, তুই চিন্তা করি না। যা তোর পড়াশোনা ধুম, অত ঘুমিয়ে ঘুমিয়ে পড়াশোনা হচ্ছে, তুই বাসন মাজার থেকেও আরো খারাপ কিছু কাজ পাবি, ড্রেন পরিষ্কার করার কাজ পাবি।
Don't underestimate the power of a common woman.
আচ্ছা তুই দেখে নিস, আমার কথা মিলিয়ে নিস, তুই ড্রেন পরিষ্কার করার কাজ পাবি।
বেশি হয়ে যাচ্ছে।
হুম
ইস। ওকে তো মম, তোমার জন্য একটা ইয়ে আছে, ট্রিক আছে, যেটা হচ্ছে গিয়ে আমি ভিউয়ার্সদেরকে রুলসগুলো বলে দিই।
হুম বুঝে গেছি।
সেটা হচ্ছে গিয়ে এই ট্যাপের জলটা, জলটা অন করো, জলটা পড়তে থাকবে, জলটাকে বন্ধ করলে চলবে না। অ্যান্ড তুমি যদি হ্যাঙ্কিটাকে গিলা করো, মানে ভিজিয়ে দাও, তাহলেও চলবে না। কিন্তু তোমাকে এটাকে দুটো হাত দিয়ে ধরে তারপর তোমাকে এটা বের করতে হবে। তো সেই অনুযায়ী তোমাকে এটা,
জল অপচয় হয়েছিল, জেনে বন্ধ করে দিলাম।
তো সেইভাবে তোমাকে এটা বের করতে হবে। তুমি পারবে? চেষ্টা করো।
আচ্ছা এই হাত দুটো আমি তো ইয়ে করতে পারি না, এই একটা হাত ছেড়ে এগুলো বের করে দিতে পারি, হবে না?
না ছাড়তে পারবে না, না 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 না।
উম ভিজে যাচ্ছে তো।
তুই চেষ্টা করবি? কি করে পসিবল?
এই তো হয়ে গেছে,
না, ভিজে গেছে, ভিজে গেছে।
কি করে পসিবল? এটা হবে না, হবে না, হবে না, হবে না। এইদিকেও যাবে না, এইদিকেও যাবে না।
দুটো হাত ছাড়লে তোমার হবে না। কি করে হবে এটা?
আমি তো কলটা বন্ধ করে দিতেই পারি না।
না, আমি বরং বারণ করলাম জলটা বন্ধ করলে হবে না।
অসম্ভব, এটা কিন্তু সম্ভব নয়, সরি, হবে না এটা, তাহলে ভিজে যাবে এটা।
আরে কোথা দিয়ে বেরোবে, কি করে বেরোবে?
হ্যাঁ, কি করে বেরোবে এটা?
তুই দেখা না, দেখাচ্ছি তো।
এটা সেই নাকে সেই এরকমটা হচ্ছে। একবার করেছিল আমাকে।
হ্যাঁ, কি করে করে আমি পারি না, ও পারে।
আমি পারি, আমি পারি, আমাকে শিখিয়ে দিয়েছে। ওয়ান টু থ্রি, মনে করে একবার দাঁড়া।
এইটা এইরকম।
এই যে আমাকে এটা শিখিয়ে দিয়েছিল। আমি আরেকবার দেখাতে চাই আপনাদের। এই যে, হুম, দাঁড়া একটু নিঃশ্বাসটা নিয়ে নি।
আচ্ছা,
এটা আছে, এটাকে
তারপর কি হলো?
ও ঠিক আছে, ঠিক সেরকম। এটা মনে আমাকে শিখিয়ে দিয়েছিল, তাই আমি করতে পারলাম। বাট এটা মনে যদি আমাকে শিখিয়ে দেয় তাহলে আমি পারবো, নাহলে পারবো না। অলরেডি এটা ভিজে গেছে, আর একটা শুকনো নিয়ে আসছি যেটা ও আপনাদের করে দেখাবে। আমি যেটা চেষ্টা করতে গিয়েছিলাম সেটা ভিজে গেছে বন্ধুরা, সরি। এবারে ও আর একটা নতুন শুকনোটা দেখিয়ে দাও, ওটা শুকনো একটা নতুন নিয়ে আসা হয়েছে, সেটা ও করে দেখাচ্ছে। আমারটাতে এখানে ভিজে পড়ে আছে। হুম, না
তো দেখুন গাইস, আমি আপনাদেরকে কয়েকগুলো কন্ডিশন দিয়েছিলাম, যেগুলো হচ্ছে গিয়ে রুমালটা ভিজলে চলবে না, ট্যাপ ওয়াটারটাকে বন্ধ করলে চলবে না, অ্যান্ড দুটো হাতকে ছাড়লে চলবে না। কিন্তু আমি তো এটাকে অনেকটা এইভাবেও বের করতে পারি না, যে লাইক এইভাবে হাতটাকে
নিজের হাতটা ভিজিয়ে আরেকবার কর, আরেকবার কর, এটা আবার ওকে লাথি মারবি না।
অসভ্য একটা।
হুম, দেখি আরেকবার কর।
আমি তো বলিনি যে হাত ভেজানো যাবে না, হাতটাকে ভিজিয়ে তো এইভাবে বের করে নেওয়া যেতেই পারে,
হ্যাঁ, ও আচ্ছা, এটা বন্ধ করে এটা ঢুকিয়ে নি। এটা আমি একবার চেষ্টা করে দেখছি। হ্যাঁ হ্যাঁ, হাতটা তো ভিজবে।
হাতটা ভিজবে।
হ্যাঁ, ও এটা হাতটা সরানো যাবে না, এটা ছাড়াও যাবে না, বাট নিজের হাতটাকে তো এইভাবে ভিজিয়ে এটাকে বের করা যেতেই পারে। এটা তো আমাদের অসুবিধা হচ্ছে, বাট ওই কিচেনের কলটাতে না ভালো হবে একদম। টপ করে হাতটাকে ভিজিয়ে এদিকে বের করে নিয়ে। বুঝলাম বুঝলাম বুঝলাম, ভীষণ বুদ্ধি। এখানে আজকে করছি বেবিকর্ন। তো বেবিকর্নকে আমি প্রথমে একটুখানি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ আর এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটুখানি ময়দা আর একটুখানি কর্নফ্লাওয়ার দিয়েছি, আর একটুখানি ইয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর এখানে আদা, অল্প একটু রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। তো এগুলোকে এখন এটার মধ্যে কোট করব।
তো রাত্রেবেলা আজকে হবে আমাদের খাবারে বেবিকর্ন আর রুটি বা পরোটা, যেটা মেয়েরা বলবে সেটাই হবে। তো সেই জন্য এখানে বেবিকর্নগুলোকে ভালো করে সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। তো যদি কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে তারপর যদি মনে হয় যে না শুকনো শুকনো লাগছে, তো আমরা একটুখানি জল মিশিয়ে নিচ্ছি। তো বেবিকর্নগুলোকে ভালো করে মানে মশলা মাখিয়ে কোট করে রেখে দিয়েছিলাম। মাখানোর পরে পাঁচ মিনিট কি দশ মিনিট রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তারপরে এখানেতে মানে তেলেতে ভেজে নিচ্ছি, ডিপ ফ্রাই করে নিচ্ছি। তো এগুলো ভেজে তুলে নিয়ে আর আদা রসুন যেটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেগুলো এতে কিছুটা দিয়েছিলাম, যখন মাখাচ্ছিলাম কর্নফ্লাওয়ার আর ময়দাগুলো যখন মাখাচ্ছিলাম মশলাগুলো তখন একটুখানি দিয়েছিলাম, আর একটুখানি আছে। তো এগুলো ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এগুলো অনেকে অল্প প্রথমে একটু ভেজে নেয়, নিয়ে তুলে রাখে, তারপরে আবার দ্বিতীয়বার ভাজে, মানে ডবল ফ্রাই করে। আমি ডবল ফ্রাই করিনি, আমি একবারই ফ্রাই করেছি, বাট একটু ভালো করে ক্রিসপি ক্রিসপি করে ভেজে নিয়েছি। তো এরপরে পেঁয়াজ আর ক্যাপসিকাম ক্যাপসিকাম আর পেঁয়াজটা প্রথমে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে ওগুলো একটু সাইড করে দিয়ে তারপরে ওই যে আদা আর অল্প দু এক কোয়া রসুন দিয়েছিলাম, তো সেটাকেও আর কাঁচা লঙ্কাও দিয়েছিলাম পেস্ট করার সময়, তো সেটাকে এক সাইডে ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে এরপরে পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে মিশিয়ে নেবো। এটা আমি কিছুটা চিলি চিকেন টাইপ করছি আর কি। ওর চিলি চিকেনে চিকেন থাকে বা চিলি সোয়াতেও যেমন শুধু সোয়াবিন থাকে চিলি চিকেনের পরিবর্তে, তাই এখানে আমার বেবি কর্ন দিয়ে আমি করছি এটা, কিন্তু খেতে কিছুটা চিলি চিকেনের মতনই হবে। তো ভালো করে মশলা পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজার পরে এখানেতে আমি দিয়ে দিয়েছিলাম ভিনিগার, তারপরে এক চামচ ভিনিগার, এক চামচ সয়া সস, একটুখানি চিলি সস, একটুখানি টমেটো সস, এগুলো আপনারা দেখলেন, ওগুলো দিয়ে দিয়েছি। তারপরে গরম জল দিয়ে দিয়েছিলাম। গরম জল দেওয়ার পরে কিছুক্ষণ ফোটার পরে এখন একটুখানি কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ারটাকে জলের মধ্যে গুলে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। কারণ কর্নফ্লাওয়ারটা দিলে বেশ একটুখানি বেশ থকথকে পাড়া হবে আর কি। তো এটা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটবে, ফোটার পরে তারপর ওপর থেকে ওই যে সাদা তিল হয় না, ওই আমার ছিল আমি তাই দিচ্ছি, এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। তো এই সাদা তিল দিয়ে এবার ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল।
তো সব রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। এখন কটা বাজছে? নটা পনেরো হয়ে গেছে। এত সব রান্না বান্না করলে তো দেরি হবেই। তো আমি চলে যাবো এখন। বলছি কি আমি কাটলেট ভাজবো, আমি বলছি না, তুই যদি কাটলেট ভাজিস, আমি ওকে না ঘরে রেখে দিয়ে যেতে আমি খুব ভয় খাই, কারণ ও না প্রচুর দুষ্টু। ঘরে ও দিদি থাকে, তারপর আমার খুব ভয় লাগে। এক ভয় লাগে কারেন্টের ভয় লাগে, সবসময় সুইচটাকে অন করে টিভি চালাতে যায়, তারপরে ল্যাপটপে কখনো কখনো নিজে নিজেই চার্জে, আমি ল্যাপটপ সবসময় চার্জে দিয়ে রাখি, যেহেতু এখনই দেখো না চার্জে বসানো আছে, দেখুন আমি মিথ্যে বলিনি, এই যে চার্জে চার্জে লাগানো আছে, দেখুন এখান থেকে নিয়ে দেখুন প্লাগটা একদম এখানে লাগানো আছে চার্জে, এই যে দেখতে পাচ্ছেন। আমি সব সময় ল্যাপটপ চার্জে দিয়ে রাখি, নাহলে চার্জ ও ল্যাপটপ বেশি ইউজ করে, নাহলে ও চার্জে দিতে যায়, আর আমার খুব ভয় লাগে ওই ওই জ্যাকটাকে ওইভাবে গুঁজে আর করে, আমার খুব ভয় লাগে। কিন্তু আমি
ভয় পাওয়া
হ্যাঁ আমার ভয় লাগে। তারপরে আবার কি করে গ্যাস জ্বালানো, ওইটা আমার ভয় লাগে। এই দুটো জিনিস আমার বেশি ভয় লাগে। আর আপনারা কেউ দেখেছেন যে না, একটা ব্লগ আমি বলেছিলাম না যে আমাকে এই যে এই একটা ফুল ফুলের ইয়ের একটা কি গিফট করেছে, এটা নাইট ল্যাম্প, হুম, আর কপুরদানি দুটো একসাথে কাজ করবে।
তেল গরম করে।
ও সেটাতে কি করেছিল, তেল আমি থাকিনি, তেল গরম করে মাথায় লাগিয়ে চুপচুপ করে বসে যাচ্ছে, পুরো চুপচুপে করে মাথায় তেল মেখেছিল একদম, হ্যাঁ তেলে চিকচিক করছে মাথাটা।
তো
হুম, ওটা ওটা তো কারেন্টে ওটা চলছে না, তো এই জন্য তুই যদি আজকে যদি এসব কিছু করেছিস, তুই আমার মরা মুখ দেখবি। আমি দিব্যি দিয়ে গেলাম, আমি তো দিব্যি দিয়ে গেলাম।
আমি এইসব কাজই করবো। আমি দিব্যি দিব্যি খাই
দিব্যি দিব্যি দিয়ে খাস না বা বানিস না, ব্যাস তাহলে আমি এই বেরিয়ে যাবো, দেখবি তো মায়ের মরা মুখ দেখবি মানে আমি আমার মরাটা এসে ঘরে ঢুকবে।
না। এটা কিরকম করেছে
হুম, তো তাহলে আমি দিব্যি দিলাম, এটা মাথায় থাকবে তো, করবে না। আরে তোর টিভি সাউন্ড একটু কমা না, একটু সাউন্ডটা কমা, আমি কিছু শুনতে পারবো না। কি বললো নাইনটি টোয়েন্টি টু, হ্যাঁ কি মুভির নাম, নাইনটি টোয়েন্টি টু লাগা, ও নাইনটিন।
আমি শুনে নিয়েছি। নাইনটিন টোয়েন্টি
এই যে এখন এখানে লাগানো চলছে। খেতে বসার আগে সব ল্যাপটপ চাই। এখানে মনির একটা রুটি, এখানে আমার একটা রুটি, মনির বেবিকর্ন, আমার বেবিকর্ন। মনি খেজুর গুড় নিবি নাকি?
না।
খেজুর গুড় নিবি না? তো মেঘা ওই ঘরে খেতে বসে গেছে, ও নিয়েছে পিঠে বানিয়েছিলাম, তো ও পিঠা খাচ্ছে, বলছে মা আমি ওটাই খাবো, ভাপা পিঠে খাচ্ছে। আর এখানে মনি আর আমি রুটি আর বেবিকর্ন নিয়ে বসে গেছি। তো এখানে মুভি সামনে ওই যে কি নাইনটিন টোয়েন্টি টু বললো, ওই মুভিটা চালানো হয়েছে। তো ওটা আমাকে আর মনিতে খেতে খেতে দেখবো, দেখে তারপরে যে যা সব শুয়ে পড়বো। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করছি। আজকের মতো ব্লগটা যদি আপনাদের ভালো লাগে কিছু তাহলে একটু লাইক করবেন, আর যদি খারাপ লাগে তাহলে ডিসলাইক করবেন। তো আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।